আসসালামু আলাইকুম। টাঙ্গাইল জেলার যারা অভিজ্ঞ সম্পন্ন ভাই আছেন, যারা বিভিন্ন ফলজ উদ্ভিদ চাষ করছেন, তাদের কাছে ছোট্ট একটি পরামর্শ চাই। সেটা হচ্ছে, এই যে আমি আমার জমিতে চার পাঁচটা আম গাছ লাগাইছি, একটা ডাব গাছ লাগাইছি, একটা লিচু গাছ লাগাইছি, আর একটা পেয়ারা গাছ লাগাইছি। তো এই গাছগুলোতে কিভাবে মানে পরিচর্যা করা যায়, পরিচর্যা করলে ভালো ফলন আসবে বা ভালো তাড়াতাড়ি বড় হবে, তো অবশ্যই যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই ছোট্ট একটা পরামর্শ দিয়ে যাবেন যে কি কি সার প্রয়োগ করতে হবে এবং কি কি করলে গাছগুলো মানে টিকবে। তো অবশ্যই টাঙ্গাইল জেলার যারা ভাই আছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। এই যে এই গাছগুলোতে আমি প্রতিদিন সকালে একবার করে পানি দিই আর বিকালে একবার করে পানি দিই। তো এটা কি দেওয়া ঠিক আছে কিনা অবশ্যই এটাও কমেন্ট করবেন, ঠিক আছে? তো সবাইকে অগ্রিম ধন্যবাদ জানাই, ধন্যবাদ সবাইকে।